এই ব্লগটা একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। অনেক বছর আগে এক গ্রামে তিলি বংশজাত ভোপাল নামক এক রাজা ছিলেন। সেই রাজার একটি ছেলে ছিল, তার নাম ছিল চন্দ্রকেতু। মনে করা হয় চন্দ্রকেতুর নামেই গ্রামের নাম হয় কেতুগ্রাম। প্রাচীন তত্ত্বের বিচারে এই কেতুগ্রামের বয়স অনেক। অনেকের মতে এই কেতুগ্রামেই জন্মেছিলেন নানুরের বিশালাক্ষী বাসুলি দেবীর উপাসক চণ্ডীদাস। আবার এই গ্রামেই অবস্থান করেন maa বহুলার মন্দির। সতীপীঠমালার কাহিনী অনুযায়ী দেবীর দেহাংশ 51টি সতীপীঠ নামে পূজিত হয়। কেতুগ্রামের এই স্থানে মায়ের বাম বাহু পতিত হয়েছিল, তাই এখানে দেবীর শক্তিরূপ maa bohula নামে আরাধ্য। দেবীর ভৈরব ভীরুক ভৈরব নদীর তীরে অবস্থান করছে এই মন্দির। অগ্রদ্বীপ, সমুদ্রগড়, দাইহাট পেরিয়ে আমরা অবশেষে এলাম কাটোয়া জাংশনে। স্টেশন থেকে বেরিয়েই টোটো বুক করে আমরা গেলাম maa বহুলার মন্দিরে।
মন্দির যাওয়ার পথে পড়েছিল অজয় নদ।
এই ব্রিজটা, এটাকে কি কি নাম ব্রিজটার?
ব্রিজটার নাম হচ্ছে চরকি ব্রিজ।
আচ্ছা।
হ্যাঁ।
আর এই নদীটা যেন অজয় নদ,
এটা নদীটার নাম হচ্ছে অজয় নদ। এটা।
এটাই কি বাঁকুড়াতে গেছে?
হ্যাঁ, এটাই বাঁকুড়াতে গেছে। হুম।
এই অজয় নদী গেছে বাঁকুড়ার দিকে বেঁকে। প্রতি বছর অজয় নদের তীরে কবি জয়দেবের উদ্দেশ্যে হয় কেন্দুলির মেলা। সুযোগ হলে সেই মেলাও আমার ব্লগে দেখাবার চেষ্টা করব। আপাতত আমরা maa bohula মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছি।
maa bohula ভক্তদের কাছে মাতৃত্ব, রক্ষা ও সংসার ধর্মের প্রতীক। কাটোয়া থেকে কেতুগ্রামের দূরত্ব 20 কিলোমিটার। বাস বা গাড়ি ভাড়া করেও আসা যায়। আমি তো আগেই বলেছি, আমরা টোটো বুক করে এসেছিলাম। মায়ের নিত্য পুজো, নিত্য ভোগের ব্যবস্থা আছে। ভোগের মূল্য 60 টাকা। আর বাড়িতে কেউ যদি নিয়ে আসেন ভোগ, সেক্ষেত্রে ওনাদের সাথে ফোনে যোগাযোগ করে আগে থাকতে সেটা জানিয়ে দিতে হবে। ফোন নাম্বারগুলো ভিডিও শেষে সমস্ত দেওয়া আছে।
আচ্ছা।
তিনি উনি বলকি মাতা লাল গোলাপ বাবাজি শ্রীযুক্ত বাবু রাজামোহন রবীন্দ্র রায়, ইনি সিআইসি মোহন বাহাদুর অর্থ সাহায্য এবং আলমপুর নিবাসী শ্রীযুক্ত বাবু হেমেন্দ্রনাথ সেনের বড় মহাশয়ের যত্নসহকার চেষ্টায় এই মন্দির নির্মিত হইল 1329 সাল।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, আচ্ছা, সবাই বললে মায়ের এখানে বাম বাহু পড়েছিল।
বামবাবু করেছে।
আচ্ছা।
মায়ের ইয়ে অন্যের ভোগ হয় রেগুলার, সমস্ত ভক্ত।
হ্যাঁ।
নবমীতে মায়ের মোষ বলি হয়।
আচ্ছা, মোষ বলি হয় এখানে?
বাবা রে,
আচ্ছা, হ্যাঁ, হাঁড়ি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না অনেক জায়গায় ছাগ বলি হয় কিন্তু।
হ্যাঁ, হাঁড়ি কাটা ছাগলি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিরল ভাস্কর্যের কালো কোষ্ঠী পাথরের ওপর খোদাই করা কিরীটধারী চতুর্ভুজা দেবী। দেবীর ডান দিকে রয়েছে অষ্টভুজা গণেশ। maa এখানে স্বামী সন্তান নিয়ে বিরাজ করছেন। মন্দিরের গর্ভগৃহের সামনে বিশাল উঠোন ও তার লাগোয়া বলিদানের হাঁড়িকাঠ। এটি মায়ের ভোগঘর, মায়ের মন্দির, নাট মন্দির, হাঁড়িকাঠ। ভোগে ছিল ভাত, ডাল, একটা বড়া, পাঁচমিশালি তরকারি, পোস্ত, পায়েস, টক, সবজির টক।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ভোগ নিয়ে যেতে চাইলে বা খেতে চাইলে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আমরা পুরুত মশাইকে ফোন করেছিলাম, উনি একটি নাম্বার পরে দেন, সেই নাম্বারে ফোন করে আমরা জানাই যে আমরা ভোগ খাবো এবং ভোগ বাড়িতেও নিয়ে আসব। সব থেকে ভালো হয় ওনাদের যদি আগের দিন রাত্রে ফোন করে জানিয়ে দেওয়া হয় কজন যাচ্ছেন, ভোগ বাড়িতে আনবেন কিনা, এই বিষয়ে বিস্তারিত যদি ওনাদেরকে ডিটেলসে বলে দেন তাহলে ওনাদের খুবই সুবিধা হবে। এটা ওনারাই জানিয়েছিলেন আমাদের। কেতুগ্রামের maa bohula সতীপীঠ শুধু শক্তিপীঠ নয়, ভক্তদের কাছে এটি অতুলনীয় মাতৃশক্তির প্রকাশ। এখানে বিশ্বাস করা হয় maa bohula শুধু ইহলোকীয় সুখ নয়, ভক্তকে পরলোকীয় মুক্তির দিকেও এগিয়ে দেন।